2021 সালে আমরা ২১০০ আলেম, বাংলাদেশের সবচাইতে দামি মানুষ, যাদের বিরুদ্ধে কোনো সমাজে কোনো ক্রাইম নাই, এই শিশুর্য সন্তান ওলামা একরামদেরকে কাউকে 2 বছর, কাউকে 2.5 বছর, কাউকে 3 বছর, 3.25 বছর পর্যন্ত জেলে বন্দি করে রেখেছে। ঠিক না বেঠিক? আল্লাহ দেখেন বিচার কেমনে করে। 2013 সালে এই দেশে কিছু নাস্তিক তৈরি হয়েছে, এগুলি কলেজ ইউনিভার্সিটিতে আছে, গাগের বুড়ি বুড়ি আছে, আপনাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে। এদেশের জনগণের ট্যাক্সের পয়সার বেতন খায় ইসলামে মুসলমান, বাস্তবে হলো সে খোদাদ্রোহী নাস্তিক। 2013 সালে নাস্তিকরা তারা ব্লগে লিখলো, আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নাই। নাউজুবিল্লাহ কর, আল্লাহ আছে না নাই? এই ছেলেরা আওয়াজ কম করি, আল্লাহ আছে না নাই? এরা বলে যে এরা শিক্ষিত, এরা থাকে কই? ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এমনকি ইসলামী বিশ্ববিদ্যালয় পর্যন্ত। আল্লাহ নাই দুনিয়াতে, নাউজুবিল্লাহ কর, আল্লাহ আছে না নাই? তারে সৃষ্টি করেছে কে? এরপরে বলে যে কোরআন 1400 বছর আগের কিতাব, এখন ডিজিটাল জমানা, আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই যুগে কোরআন অসল, নাউজুবিল্লাহ কর। এরপরে তারা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর আঘাত করা শুরু করলো। কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী লোভী ছিলেন, নাউজুবিল্লাহ কন। উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে গুস্তাখি শুরু করলো, বেয়াদবি শুরু করলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারেসা সাথে তার স্ত্রীর বিচ্ছেদ হয়েছে। আল্লাহর হুকুমে আল্লাহর নবী শাদী করেছেন। এই কুলাঙ্গারের বাচ্চারা বলে, কয় মুহাম্মদ কত বড় নারী লোভী যে তার পালক পুত্রের স্ত্রীকেও বিয়ে করছে। বিয়ে করার হুকুম দিছে কে? আর বলেন তো, নবীর ইজ্জতের উপরে যদি কেউ আঘাত করে, আমরা দুনিয়াতে এসেছি কার উসিলায়? লৌলা কালামা খালাক্তাল আফলাক, নবী যদি দুনিয়াতে না আসতো আমরা কেউ আসতে পারতাম না। ঠিক না বেঠিক? যারা ক্ষমতায় ছিলেন, যারা ক্ষমতায় যাবেন, কেউ দুনিয়াতে আসতে পারতো না। নবীর উসিলায় আমরা দুনিয়াতে এসেছি। সেই নবীর শানে যদি বেয়াদবি করা হয়, তাহলে আমরা নবীর উম্মত হয়ে, নবীর আশেক হয়ে ঘরে বসে থাকতে পারবো?
আল্লাহ রসুল বলেন, হে দুনিয়ার মানুষ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি মুহাম্মদকে তোমাদের ছেলে মেয়ে, বাপ দাদা, হ্যাঁ মা বাবা, ধন সম্পদ, আত্মীয় স্বজন থেকে বেশি মহব্বত না করো, বেশি ভালো না বাসো, তাহলে তুমি খাঁটি মুমিন হতে পারবে না। খাঁটি মুমিন হওয়ার জন্য নবীর কি লাগবে? ভালোবাসা লাগবে, লাগবে তো? তো নবীকে যদি গালি দেয়, যারা নবীকে গালি দেয়, যারা পবিত্র কোরআনের বিরুদ্ধে কথা বলে, বলেন নবীর আশেক হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, তার কি আল্লাহর জমিনে থাকার অধিকার আছে? এই জন্য আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম এই নাস্তিকদের বিচারের জন্য। যেই জিনিসটা আমাদেরকে আঘাত করেছে, ভাবিয়ে তুলেছে, সেটা হলো বাংলাদেশে কোন নাস্তিক সাধারণ এই নোয়াখালী বেগমগঞ্জ এলাকার, সোনাইমুড়ি এলাকার কোন সাধারণ দিনদার পরিবারের সন্তান নয়, সবগুলো হলো উচ্চ শিক্ষিত, উচ্চবিত্ত সমাজের যারা নিজেদেরকে দামি মানুষ মনে করে, ওই দামি মানুষগুলোর সন্তানগুলো। আমার কাছে ডকুমেন্ট আছে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে তখন দিয়েছি। অধিকাংশ নাস্তিক হলো সচিবদের ছেলে মেয়ে, বিচারপতির ছেলে মেয়ে। বিচারপতি এই যে কয়েকদিন আগে ধরা পড়ছে শামসুদ্দিন মানিক, নাম শুনছেন নি? বর্ডারে গিয়ে ধরা পড়ছে যেটা, আরে সে তো সরাসরি নাস্তিক, সে নাস্তিক বিচারপতি, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারপতি সে নাস্তিক, বাংলাদেশের মন্ত্রী নাস্তিক লতিফ সিদ্দিকী, মনে আছে না নাই? এমপি নাস্তিক টাকলু, আপনারা জানেন না? এমপি নাস্তিক, এগুলি আমাদের দেশে ছিল কিনা? দেশের যেই দেশের এমপি নাস্তিক হয়, যেই দেশের মন্ত্রী নাস্তিক হয়, যেই দেশের সুপ্রিম কোর্টের বিচারপতি নাস্তিক হয়, ওই দেশে আল্লাহর গজব আসতে দেরি হবে না। এই নাস্তিকদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। এগুলি শুধু আলেমদের কাজ না, আপনাদেরও কাজ আছে। আপনাদের দায়িত্ব নাই? পালন করবেন? যদি নাস্তিকরা আবার বাংলাদেশের চক্রান্ত ষড়যন্ত্র করে, ওলামায়ে কেরাম নায়েব রাসূলুল্লাহ ডাক দিলে সেই ডাকে সাড়া দিয়ে নাস্তিকদের মোকাবেলায় আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যাইতে রাজি আছেন? মাঠে নামতে রাজি? পিছনে মুরব্বীরা, যুবকরা মনে হয় রাজি নেই। রাজি আছি না নাই? দুই হাত তুলে আল্লাহর সাক্ষী রেখে বলেন যে জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন বাংলাদেশে আল্লাহর জমিনে কোন নাস্তিক আর বেঈমান খোদাদ্রোহীকে এই দেশে নিরাপদে থাকতে দেব না।
এই মনোভাব, এই বিশ্বাস যদি না থাকে, কিসের মুসলমান? শয়তানেরও খুশি রাখবো, আল্লাহরও খুশি রাখবো, দুইজনকে একসাথে খুশি রাখা যাবে? বলেন। আল্লাহ ভি খুশ রহে, শয়তান ভি নারাজ না হো, এটা তো মুনাফিকি। এটা কি? আমরা কি মুনাফিক হতে রাজি? দল দুইটা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উলাইকা হিজবুল্লাহ, একটা হলো আল্লাহর দল, আরেকটা হলো উলাইকা হিজবুশ শয়তান, আরেকটা হলো শয়তানের দল। সূরা ওয়াকিয়া জানেন তো সবাই? সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক দুইটা দলের কথা বলছেন। এক দল হলো আসহাবুল ইয়ামিন, ডানপন্থী, আরেক দল হলো আসহাবুশ শিমাল, বামপন্থী। এটা আমার কথা না কোরআনের কথা? আসহাবুল ইয়ামিন মানে ডানপন্থী, আসহাবুশ শিমাল মানে বামপন্থী। এই ডানপন্থী আর বামপন্থী কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে তারা হলো ডানপন্থী, যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা হলো বামপন্থী। এখন দুই ফরিক, দুই গ্রুপের ঠিকানা কোথায়? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ডানপন্থীদের ঠিকানা হলো জান্নাত, আর বামপন্থীদের ঠিকানা কি? জাহান্নাম। জাহান্নামে যেতে রাজি? যদি জাহান্নামে যেতে আমরা রাজি না থাকি, তাহলে আমাদেরকে কি করতে হবে? কোরআন শিখতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাইতে হবে। ভবিষ্যৎ জেনারেশন যেন ইসলাম বিরোধী না হয়, নাস্তিক না হয়, খোদাদ্রোহী না হয়, সেই জন্য কোরআন শিখানো লাগবে। ঠিক না বেঠিক? আরো কেন শিখাবেন বলি, এই দেশের মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে না নাই? যুবকরা, মুরব্বীরা ভালো করে শুনেন, কোন দেশে যাচ্ছি আমরা, আধুনিক শিক্ষা কোথায় নিয়ে যাচ্ছে। আপনারা গ্রামে আছেন জানেন না, যারা ঢাকাতে আছে, চট্টগ্রামে আছে, শহরে গেছে, এদের ফ্যামিলির অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে এতিমখানা আসেনি? এতিম কারা? যারা ছোটবেলায় বাবা মা মারা যায় তারা তো এতিম। এদের ভরণ পোষণের ব্যবস্থা নাই, এদের রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নাই। এই জন্য আত্মীয় স্বজন মুরব্বীরা মিলে এতিমখানায় রেখে আসে। এখানে এতিমখানায় মাদ্রাসার ছাত্রদেরকে মানুষের, জনগণের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করে এদের ভরণ পোষণ, লেখাপড়ার ব্যবস্থা করা হয়। বর্তমান বাংলাদেশে বুড়া বুড়ির এতিমখানা চালু হয়েছে। প্রায় 2 লক্ষের অধিক বুড়া বুড়ি ওই এতিমখানায় থাকে। এটার নাম হলো ওল্ড পিপলস হোম, আধুনিক নাম বৃদ্ধাশ্রম। নাম শুনছেন? আমি 2014 সালে একটা বৃদ্ধাশ্রম ভিজিট করতে গিয়েছিলাম। আফসোস, আফসোস, কিসের আধুনিকতা, কিসের লেখাপড়া, কিসের টাকা পয়সা, কিসের ক্ষমতা, কিসের ক্ষমতা? বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন কি অবস্থা আছে আপনার মতো, আমার মতো, এই মুরব্বীদের মতো বয়স্ক মুরব্বীরা 24 ঘন্টা কান্না ছাড়া আর কিছু নাই। আমরা যখন গেলাম, দেখি মাঠে, ওই বৃদ্ধাশ্রমের মাঠে 10-15 জন মানুষ হাঁটাচলা করছে।
স্বাভাবিকভাবে আলেম ওলামা যারা, ওখানে কোনো আলেম ওলামা নাই, আমরা তিনজন ছিলাম। যাওয়ার পথে যখন গেট দিয়ে ঢুকি, একটা খুব স্মার্ট, ভদ্র, শিক্ষিত মানুষ আমাদের দিকে দৌড়ে আসলেন। কাছে আসার পরে ওনাকে সালাম করলাম, আসসালামু আলাইকুম। ওনার লেবাসে, পোশাকে, চেহারায় মনে হচ্ছে যে উনি খুব দামি মানুষ, শিক্ষিত মানুষ। সালাম করার পরে, যেহেতু মানুষ বড়, বয়স্ক মানুষ, ৭৫-৮০ বছরের কাছাকাছি, ওনাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনার এখানে কেন? আর কোনো কথা বলিনি। এই শুধু এই জিজ্ঞেসটা করার পরে উনি অজর ধরে কান্না আরম্ভ করলেন। এই বুড়া মানুষ কান্না শুরু করছেন। ৪-৫ মিনিট এমন কান্না আরম্ভ করলেন, ওনাকে থামানো যাচ্ছে না। প্রায় ৫ মিনিট পরে জিজ্ঞেস করলাম, বাবা আপনি কাঁদছেন কেন? উনি আঙ্গুল দিয়ে চোখ মুছে আমাদেরকে বললেন, বাবা আজকে বহু বছর পরে বাবা ডাকটা নাম শুনেছি, বহু বছর পরে। কেন, আপনার ছেলে মেয়ে নাই? আমি আমার তিন ছেলে, কোনো মেয়ে নাই। আমরা জিজ্ঞেস করলাম আপনি কি করতেন? আমি বাংলাদেশের একটা নামকরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম, একটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলাম। আচ্ছা, যে লোকটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং চেয়ারম্যান ছিল একটা ডিপার্টমেন্টের, সে সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত? তো আপনার ছেলেরা কি করে? আমার তিন ছেলে, এক ছেলে হলো সেনাবাহিনীর বড় অফিসার, আর এক ছেলে আমি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমি রিটায়ার করেছি। আরেক ছেলে উচ্চশিক্ষা নিয়ে আমেরিকায় থাকে, ছেলে মেয়ে নিয়ে আমেরিকায় থাকে। আমার বড় ছেলে সেনাবাহিনীর অফিসার, সে বিবি বাচ্চা নিয়ে সেনাবাহিনীর বাসায় থাকে, ওখানে থাকে। মেজর ছেলে যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমি সারা জীবনে বেতনের টাকা জমাইয়া এবং পেনশনের টাকা দিয়ে ঢাকাতে একটা বাড়ি করেছি। আমার ওই বাড়িতে এই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সন্তান ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে থাকে। বেশ কয়েক বছর আগে আমার স্ত্রী মারা গেছে, আমার কোনো মেয়ে নাই। আমার স্ত্রী মারা যাওয়ার পর যেই বাড়ি আমার নিজের টাকা দিয়ে আমি করেছি, ওই বাড়িতে যে সন্তান থাকে, ওই প্রফেসর মেজর সন্তান আমাকে তার স্ত্রী সহ মিলে জোর জবরদস্তি করে ঘর থেকে বের করে দিয়ে এই বৃদ্ধাশ্রমে বনবাস দিয়ে গেছে। বলেন তো, যেই বাবার সন্তান মেজর আর্মি অফিসার, যেই বাবার সন্তান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যেই বাবার সন্তান আমেরিকায় থাকে, উচ্চশিক্ষা দিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, এই সন্তানগুলো সাধারণ নাকি দামি মানুষ? সাধারণ শিক্ষিত না উচ্চশিক্ষিত? এই উচ্চশিক্ষা তারা অর্জন করেছে কোথায়? মাদ্রাসায় না স্কুল কলেজ ইউনিভার্সিটিতে?
এই স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে উচ্চ ডিগ্রি নেওয়ার পর সমাজের উচ্চশিক্ষিত সন্তানরা বৃদ্ধ বাবাকে, যেই সন্তানরা, হ্যাঁ, মৃত্যুর নিকটবর্তী যে বাবা যার বয়স 80 প্লাস হয়ে গেছে, সেই রকম একজন বৃদ্ধ বাবাকে যে শিক্ষিত সন্তানরা বৃদ্ধাশ্রমে বন্ধক দিয়ে রাখে, তারা সুসন্তান না কুসন্তান? আরো আশ্চর্য সেটা হলো, ওনার সাথে কথা বলার পরে ম্যানেজারের কাছে গেলাম। যুবকরা আমার কথা বুঝতে পারছো? যারা লেখাপড়া শিখো মনে রেখো, মা বাবার কোনোদিন আল্লাহ বলেন ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, মা বাবা উফ শব্দ উচ্চারণ করে এইরকম কোন কাজ তুমি করতে পারবে না। ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কোনোদিন ঝাটকি মারে কথা বলতে পারবে না, জিব্রাও ধমক দিয়ে কথা বলবে না। কার হুকুম? কার হুকুম? আমরা কি সেটা মানি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন ছোটবেলায় তোমাকে তোমার মা তোমার বাবা যেভাবে শিশু থাকা অবস্থায় লালন পালন করে আদর স্নেহ করে বড় করেছে, বৃদ্ধ হয়ে যাওয়ার পর তুমি তোমার বাবাকে সেইভাবে আদর করবে, লালন পালন করে বড় করবে। ঠিক না বেঠিক? এখন আমরা তো সেটা করি না, এটা আল্লাহর হুকুম। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আমি শুরুতে বলছি, মানুষ যখন বুড়া হয়ে যায় তখন বুড়া হয়ে যায়। শিশুরা যেমন চকলেট খেতে চায়, কলা খেতে চায়, দুধ খেতে চায়, বৃদ্ধ হয়ে গেল কিছুক্ষণ পর পর খাবার, বিভিন্ন খাবারের অর্ডার করে, আছে না নাই? ছেলেরা যেমন নানার বাড়ি যেতে চায়, ফুফুর বাড়ি যেতে চায়, বৃদ্ধ বয়সে বুড়াদের বিয়ের বাড়ি যেতে মন চায়, ঠিক না বেঠিক চাচা? মনে চায় না? একটু ঘুরতে মন চায়, নাতি নাতনি নিয়ে খেলা করতে মন চায়, তাদের মনটা শিশুর মতো হয়ে গেছে। এটা কোরআন শরীফের আয়াতের তাফসীর করতেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, শিশুবেলায় শিশু অবস্থায় তোমাদের উপরে যেভাবে আদর মায়া মমতা দিয়ে বড় করেছে, তোমরা বৃদ্ধ বয়সে সেই রকম মা বাবাকে আদর স্নেহ মমতা দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে। পারবো তো ইনশাআল্লাহ? যুবকদেরকে বলি, মা বাবার প্রতি আমরা এইরকম সদয় হব নাকি নির্দয় হব? হে যুবক ভাইয়েরা, কোনো অবস্থাতে মা বাবার প্রতি অবিচার করা যাবে না, আল্লাহ নারাজ হয়ে যাবে।